ও চান্দু, আজান দিলে তুই নামাজ পড়তে গেলি? আমার খেলা তো তখন শুরু।
ভাইয়া আমার একটু মোবাইলে লোড দিয়ে দেন তো।
ভাই এখন নামাজে যাবো, আপনি একটু পরে আসেন।
ভাই একটু ইমার্জেন্সি দিয়ে দিলে ভালো হতো।
ভাই আমি আজানের সময় বেচা কিনা করি না, আপনি পাশের দোকান থেকে লোড দিয়ে নেন।
আরে ভাই আপনি কেমন দোকানদার যে আজানের সময় কেন বেচা করবেন না? আপনি দোকানদারি করতে বসছেন না নাটক করতে বসছেন? হ্যাঁ দূর, ফালতু একটা দোকানদার।
ওই তো শালার বেটা নামাজ পড়তে যাচ্ছে। বহুদিন পরে সুযোগ আজকে একটা পাইছি, তাড়াতাড়ি যাই, এখনই ভালো সময়। আশেপাশে কেউ নেই তো, একটু ভালো করে দেখে শুনে যাই। শালার বেটা টাকা পয়সা রাখলো কনে রে? কোনটা তো টাকা পয়সা খুঁজে পাচ্ছি না, কোন জায়গায় রাখলো রে সে টাকা? দেই এই ডুরারে আছে কিনা। ও পাই গেছি মাল রে। ওরে এ তো অনেকগুলো টাকা, আজকে সব টাকা নিয়েই যাবো। হে কিরে আসছিস রে, তাড়াতাড়ি পলাই। শালার বিটা আসার আর সময় পেলো না, এখনই এসে আমার বিপদে ফেলাই দিয়েছে। আমি এখানে পলাই যাই।
ভাই কনে গেল? ভাই তো খুঁজে পাচ্ছি না। ভাই মনে হয় নামাজ পড়তে গেছে।
এই শাহ আলম, এই সাইদ ভাই কনে গেছে রে?
ওরে আল্লাহ রে, এখন থেকে আরেকজন এসে হাজির, কি যায় যাবে নে।
আরে ভাই তো আমিও এসে পাচ্ছি না, ভাই তো মনে হয় নামাজ পড়তে গেছে।
আরে হঠাৎ বোনের বিয়ে ঠিক হয়ে গেছে, এখন 10-12 হাজার টাকার মাল লাগবে, এখন কখন ভাই আসবে না?
আসসালামু আলাইকুম।
ওই তো ভাই চলে এসেছে।
ভাই নামাজ পড়তে গেছিলাম, কি লাগবে বলেন?
ভাই আমাকে কিছু মালপত্র লাগতো।
আপনি কি নেবেন ভাই?
ও ভাই আমারও তো কিছু মালামাল লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা বলেন আমি মালামাল দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই দেন। হ্যাঁ নাকি রে,
এই এখানে কে রে? আরে ভাই জলদি আসেন, এর তো কারেন্টে ধরেছে।
এ ভাই কারেন্টের সুইচটা তাড়াতাড়ি অফ করে দেন।
এ তাড়াতাড়ি চল, লোকটা যে বাঁচাই।
এ তাড়াতাড়ি দেখছি, ধরেন ধরেন ধরেন। এ কি হলো লোকটা? বললা লোকটা তো কারেন্টে ধরেছে। উঠুন উঠুন,
ওরে দ্রুত ধর, তাড়াতাড়ি বের কর, এ তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে হবে, এর অবস্থা মনে হয় খুব খারাপ।
এ তাড়াতাড়ি ভাই পানি নিয়ে আসেন, পানি নিয়ে মাথায় পানি দেন, শিগগির যান।
এ জোরে জোরে গা হাত পাটেন, এর অবস্থা বেশি ভালো না।
আল্লাহ, লোকটা যে কি হলো, আল্লাহ আল্লাহ সাফি, আল্লাহ মাফি, আল্লাহ ঠিক করে দাও আল্লাহ, এখনই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
এই তো এই তো আল্লাহর রহমতে চোখ মেলিছে,
ওরে আমার কি হয়েছে, আমি চোখ মুখ ঝাপসা দেখছি কেন?
এ ভাই আপনি এই দোকানের ভিতরে কি করতেলেন?
ভাই আপনার আমার মাফ করে দেন, আমি এই দোকানে চুরি করতে আসছিলাম ভাই, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আপনার আমার মাফ করে দেন ভাই, আমার মাফ করে দেন। আমি এই দোকান থেকে এই টাকাগুলো চুরি করেছি ভাই, এই টাকাগুলো চুরি করেছি।
কি তুই টাকা চুরি করতে আসলি? এ রে তোর সবাই বান।
আজকে মারিয়েই ফেলাই দেবো।
এই তোমরা থামো থামো,
এ ভাই থামবো মানে?
এ টাকা চুরি করিস, এ ছাড়া যাবে না, এর বান্ধে বেরোতে হবে যাতে আর চুরি না করি খেতে পারে।
যেহেতু নিজের ভুল স্বীকার করেছে তাহলে ওরে ছাড়ি দেওয়া উচিত।
ভাই আপনার দোকান দিয়ে এতগুলো টাকা চুরি করেছে আর আপনি ওরা এমনি এমনি ছেড়ে দেবেন?
ও ভাই আপনি আমার বাঁচান ভাই, আমার বাঁচান।
এই তুমি ওঠো, আমি দেখতেছি বিষয়টা।
আপনার দোকানে আমি চুরি করতে আইলাম আর কারেন্টের শর্ট খেয়ে আমি মরে যাচ্ছিলাম, আর সেই আপনি আমাকে বাঁচালেন ভাই। আপনার মতো একটা মানুষ হয় না, আপনি অনেক বড় মনের মানুষ ভাই, আপনি অনেক বড় মনের মানুষ।
আচ্ছা ঠিক আছে, তুমি যে চুরি করতে আসে আজকে মরে যাচ্ছিলে, আমি যদি না বাঁচাতাম তা তোমার কি হইতো?
আজ আপনি আমাকে না বাঁচালে আমি মরে যেতাম ভাই, আমি মরে যেতাম।
একটা কথা সবসময় মনে রাখবা, কারোর কখনো ক্ষতি করার চেষ্টা করবা না, অন্যের ক্ষতি করতে গেলে নিজেরই ক্ষতি হয়। আজ থেকে তুমি আল্লাহর পথে চলবা, দেখবা সবাই তোমাকে সম্মান করবে।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আমার জন্য দোয়া করবেন। আমাদের একটা কথা মনে রাখা উচিত, যে কোনো কাজেই আল্লাহর উপর বিশ্বাস রাখতে হয়। আল্লাহর উপর বিশ্বাস রাখলে কখনোই কারোর কোনো ক্ষতি হয় না। তাই আল্লাহর নামে পথ চলুন, সবসময় ভালো থাকুন।